হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি হৃদয়। প্রতিদিনের ন্যায় আজকে আমরা english grammar নিয়ে আলোচনা করব। আজকে কাইন্ডস অফ সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আমরা হচ্ছে এর আগে সেন্টেন্সের সংক্ষিপ্ত বর্ণনা করছিলাম। আজকে আমরা টোটাল সেন্টেন্স কত প্রকার, কী কী নিয়ে গঠিত হয় তা নিয়ে বর্ণনামূলক আলোচনা করব। আজকে থেকে হচ্ছে আমরা সেন্টেন্সের যে পাঁচটি টপিক আছে এগুলো নিয়ে আজকে থেকে বর্ণনা দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন আর সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আজকে হচ্ছে আমরা সেন্টেন্স সেন্টেন্স কত প্রকার নিয়ে আলোচনা করব। সেন্টেন্স হচ্ছে সাধারণত পাঁচ প্রকার। একটা হচ্ছে অ্যাসার্টিভ, এর হচ্ছে ডিক্লারেটিভ, বর্ণনাত্মক বিবৃতিমূলক। তাহলে হচ্ছে দুই নম্বর হচ্ছে ইন্টারগেটিভ, অর্থাৎ কোয়েশ্চন, প্রশ্নবোধক। এরপর হচ্ছে তিন নম্বর হচ্ছে ইম্পারেটিভ কমেন্ট, অর্থাৎ আদেশ বা উপদেশ, ইম্পারেটিভ সেন্টেন্স। এরপর হচ্ছে অপটেটিভ সেন্টেন্স, ইচ্ছা প্রকাশ। অপটেটিভের এর এর বাংলা ট্রান্সলেশন হচ্ছে ইচ্ছা প্রকাশক। তারপর পাঁচ নম্বর হচ্ছে এক্সক্লেমেটরি, বিস্ময়সূচক সেন্টেন্স। অর্থাৎ হচ্ছে সাধারণত সেন্টেন্স এই পাঁচটা টপিক নিয়ে সেন্টেন্স সাধারণত গঠিত হয়। আজকে এখন আমরা কিছু অজানা কথা, অর্থাৎ একটা অজানা কথা দেখব। এক নম্বর হচ্ছে according to British American grammar concept, অর্থ অনুযায়ী সেন্টেন্স চার প্রকার। অর্থাৎ according to British American grammar concept অনুযায়ী সেন্টেন্স কত প্রকার? চার প্রকার। অর্থাৎ অপটেটিভ সেন্টেন্স, এই অপটেটিভ সেন্টেন্সটা মূলত অ্যাসারেটিভ, এই অ্যাসারেটিভের অন্যরূপ হিসেবে ধারণ করা হয় বিধায় according to British American grammar concept অনুযায়ী সেন্টেন্স চার প্রকার। এরপর হচ্ছে গঠন structure অনুযায়ী সেন্টেন্স তিন প্রকার। অর্থাৎ হচ্ছে সিম্পল, কমপ্লেক্স, এরপর হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। অর্থাৎ হচ্ছে এই সিম্পল সেন্টেন্স, এরপর হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স, এরপর হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। অর্থাৎ গঠন এবং structure অনুযায়ী সেন্টেন্স তিন প্রকার। তাহলে আমরা এই সেন্টেন্স কত প্রকার জানলাম? সেন্টেন্স হচ্ছে পাঁচ প্রকার। এর আগে আমরা সাধারণত সংক্ষিপ্তভাবে আলোচনা করছিলাম। এরপর থেকে আমরা আজকে থেকে বর্ণনা দিয়ে অ্যাসার্টিভ সেন্টেন্সের আলাদা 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 করে বর্ণনা দিব, যেন আপনারা সহজে বুঝতে পারেন। এরপর হচ্ছে ইন্টার ইন্টারগেটিভ, এরপর ইম্পারেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি, এগুলো আলাদা আলাদা বর্ণনা দিব। আজকে এই অজানা কথাটা একটু আপনারা মাথায় রাখবেন যে according to British American grammar concept অনুযায়ী সেন্টেন্স কত প্রকার? চার প্রকার। অর্থাৎ অপটেটিভ সেন্টেন্স মূলত অ্যাসার্টিভ সেন্টেন্সের অনুরূপ হিসেবে ধারণ করা হয়। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।